আগামী এক সপ্তাহ গোটা উত্তর পূর্ব জুড়ে বৃষ্টিপাত জানালো আইএমডি। বর্ষার শুরুতেই প্রাকৃতিক তাণ্ডবে গোটা বরাক উপত্যকা সড়ক এবং রেলপথ প্রায় বিচ্ছিন্ন। এবার আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, আগামী এক সপ্তাহ অর্থাৎ এগারো মে পর্যন্ত অসম সহ গোটা উত্তর পূর্বের প্রতিটি রাজ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রতিদিন পঁচাত্তর থেকে একশো শতাংশ বৃষ্টিপাত হতে বলে হতে পারে বলে জানিয়েছে বিভাগ। অসমের ডিমা হাসাও, ডিব্রুগড় সহ বেশ কয়েকটি জেলা ইতিমধ্যে জনগণের উদ্দেশ্যে সতর্কবার্তা জারি করেছে বিভাগ। বিভাগের তরফে বলা হয়েছে, সোমবার অসম এবং মেঘালয়ে ছিয়াত্তর থেকে একশো শতাংশ বৃষ্টিপাত হবে। মঙ্গলবার কিছুটা কমে আসবে বৃষ্টিপাতের মাত্রা। এদিন পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে। বুধবার বৃষ্টিপাত কিছুটা কম হলেও বৃহস্পতিবার ফের পঞ্চাশ থেকে পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এগারো মে পর্যন্ত আসামের প্রায় প্রতিটি জেলায় বৃষ্টিপাত হবে। এর মধ্যে কাছাড়, ডিমা হাসাও, গোয়ালপাড়া, হাইলাকান্দি, কামরূপ, করিমগঞ্জ ইত্যাদি জেলায় অতিরিক্ত সতর্কবার্তা জারি করা হয়েছে বলে জানিয়েছে রাজ্য সরকারের দুর্যোগ মোকাবেলা বিভাগ। আরও জানিয়েছে, রাজ্যে এখনও কোনো নদীর জল বিপদসীমার উপরে উঠে না এলেও জল দ্রুত বাড়ছে। টানা বৃষ্টিপাতের ফলে আগামীতে বেশ কিছু নতুন এলাকা প্লাবিত হতে পারে। তারা জানিয়েছেন, সরকারের বিভিন্ন বিভাগ ইতিমধ্যে বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণের প্রস্তুতি নিচ্ছে। বিভিন্ন সুরক্ষা বাহিনীকে তৈরি রাখা হয়েছে। কিছু কিছু জেলায় ত্রাণ কেন্দ্র গড়ে তোলার জন্য জায়গা চিহ্নিত করা হয়েছে বলে জানিয়েছে। তারা বলেন, যদিও পরিস্থিতি এখনও নিয়ন্ত্রণের বাইরে যায়নি, তবে যে পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে সেটা চিন্তার বিষয়। আবহাওয়া বিভাগ জানিয়েছে, আপাতত এক সপ্তাহ টানা বৃষ্টি হতে পারে, পরবর্তীতে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে বিভাগ। বৃষ্টিপাতের পরিমাণ বেশি হলে হঠাৎ একসঙ্গে জল নেমে আসবে এবং সেটা বন্যা পরিস্থিতি তৈরি করতে পারে বলে জানিয়েছে। ফলে রাজ্যের কিছু কিছু এলাকায় সাধারণ মানুষকে বলা হয়েছে তারা যেন নিজেদের সুরক্ষিত রাখেন, বিশেষ প্রয়োজন না হলে কেউ যেন দূরপাল্লায় যাত্রা না করেন। দুই হাজার বাইশ সালে মে মাসের প্রথম দিকে এভাবেই বৃষ্টি হয়েছিল এবং পরবর্তীতে পরপর দুবার বন্যা পরিস্থিতি দেখা দেয়। ওই বছরের বন্যায় রাজ্যের প্রায় নব্বই লক্ষেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, প্রায় দুইশো ব্যক্তি প্রাণ হারান। এবারও বৃষ্টিপাতে বৃষ্টিপাত তুলনামূলকভাবে বেশি, ফলে এখনও অনেকে বন্যার পদধ্বনি শুনতে পাচ্ছেন। তবে প্রশাসনের তরফে বলা হয়েছে, অযথা আতঙ্কিত হওয়ার কারণ নেই। কাছাড়ের জেলাশাসক রোহন কুমার যা জানিয়েছেন, সড়ক এবং রেলপথ আংশিকভাবে বন্ধ থাকলেও এতে খাদ্যের মজুদের উপর কোনো প্রভাব পড়বে না। Bureau report, H K D T V.